এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ত্রিশ বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরি ফিরিতে ভেবে হইতাম সারা। সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি ঊষার সোনামুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবিসাব মোর তামাশা করিত কত।